যে হিরো আলম জানে কিভাবে কি করলে কোন সময় ভাইরাল হতে হয় বা ভাইরাল কিভাবে মানুষকে করা যায়। তো আমার কাছে মনে হয় যে ইদানিং সময় হিরো আলম হচ্ছে কি কিছুটা সময় নিচ্ছে। আপনারা দেখবেন বাঘ যখন শিকার করে তখন হচ্ছে কি কিন্তু দুই পা পিছিয়ে যায়, পিছিয়ে গিয়ে যখন সে তার পূর্ণাঙ্গ শক্তিটা অর্জন করে তখন কিন্তু আবার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। তো একটা সময় হিরো আলম যখন ঝাঁপিয়ে পড়েছিল এই মিডিয়ার উপরে তখন কিন্তু অনেক শিকার করেছে। শিকার করতে করতে কিছুটা সময় তো হাঁপিয়ে যায় বাঘ। আমি মনে করি যে সে কিছুটা দুর্বল হওয়ার কারণে দুই পা আবার পিছিয়ে গেছে।
সিনেমাও কাজ করেছেন একসাথে। আপনি হিরো আলমকে ভাইরাল মেশিন বলেছিলেন একবার। আসলে এই ব্যাপারটা ভাইরাল মেশিন কেন বলেছিলেন? এই ভিডিও ভাইরাল হয়েছিল, তো আসলে এই ব্যাপারটা নিয়ে যদি একটু মুখ খুলতেন এখন।
হিরো আলমের সঙ্গে আসলে আমি অনেকগুলো ছবি করিনি। হিরো আলমের সঙ্গে আমি একটি ছবি করেছি, ছবিটির নাম আইল্লা চোরা। ছবির প্রযোজক হিরো আলম, আমি কিছুটা সংযুক্ত আছি তার সঙ্গে, আর পরিচালনা আমার করা। তো এই ছবি করতে গিয়ে আমি হিরো আলমকে দেখেছি একজন পরিশ্রমী মানুষ। একজন মানুষের যদি ইচ্ছা থাকে, ওই যে একটি কথা আছে, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়, হবেই হবে দেখা বিজয়। আমার কাছে মনে হচ্ছে সেই অটুট লক্ষ্যের মানুষ হচ্ছে গিয়ে হিরো আলম। আর হিরো আলমকে ভাইরাল মেশিন বলার কারণ হচ্ছে যে হিরো আলম জানে কিভাবে কি করলে কোন সময় ভাইরাল হতে হয় বা ভাইরাল কিভাবে মানুষকে করা যায়। তো আমার কাছে মনে হয় যে ইদানিং সময় হিরো আলম হচ্ছে কি কিছুটা সময় নিচ্ছে। আপনারা দেখবেন বাঘ যখন শিকার করে তখন হচ্ছে কি কিন্তু দুই পা পিছিয়ে যায়, পিছিয়ে গিয়ে যখন সে তার পূর্ণাঙ্গ শক্তিটা অর্জন করে তখন কিন্তু আবার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। তো একটা সময় হিরো আলম যখন ঝাঁপিয়ে পড়েছিল এই মিডিয়ার উপরে তখন কিন্তু অনেক শিকার করেছে। শিকার করতে করতে কিছুটা সময় তো হাঁপিয়ে যায় বাঘ। আমি মনে করি যে সে কিছুটা দুর্বল হওয়ার কারণে দুই পা আবার পিছিয়ে গেছে, পিছিয়ে শক্তি সঞ্চয় করছে। সে আবার দেখবেন সবার সম্মুখে সেই শিকারের নেশায় আবারও ঝাঁপিয়ে পড়বে ভার্চুয়াল মিডিয়াতে।
আবার এই যে আপনি বলছেন যে ভাইরাল মেশিন হিরো আলম, হিরো আলমের কাছে যারা আসে তারা অনেকে ভাইরাল হয়ে যায়। এই যে একটা জাদুকরী ব্যাপার, আসলে এই ব্যাপারটাকে আসলে কিভাবে মানুষ নিচ্ছে বা মানুষ কেনই বা হিরো আলমের কাছে আসছে ভাইরাল হওয়ার জন্য? আরো তো অন্যান্য মানুষ অনেকেই আছে এই দেশে, তাদের কাছে যাচ্ছে না, হিরো আলমের কাছে আসতেছে। আসলে
মানে হিরো আলম অনেক বড় মনের মানুষ। আমি ওকে যা দেখেছি যে একটা মানুষ কিভাবে সংগ্রাম করে নিচে থেকে এই উপরের জায়গাটা চলে আসে, এই জন্যই অনেকে কিন্তু হিরো আলমকে পছন্দ করে না। কারণ একটি ছেলে একটি স্টেশনে চানাচুর বিক্রি করতো, সিগারেট বিক্রি করতো, সেই ছেলে আজকে ঢাকা শহরে একটি অফিস হচ্ছে গিয়ে মেনটেন করছে, 10-12 জন কর্মচারী পালছে। কিন্তু আমাদের মধ্যে অনেক শিক্ষিতরা আছে, অনেক জ্ঞানী গুণীরা আছে, অনেক বোদ্ধারা আছেন যারা টেবিলে বসে এসির নিচে বড় বড় বুলি আওড়াতে পারি অথবা ব্যবসায় লস খেয়ে হতাশায় নিমগ্ন হয়ে বাসায় গিয়ে চিৎকার করতে পারি অথবা রাগটা অন্য কারো উপরে ঝাড়ি। কিন্তু হিরো আলমের মতো যুদ্ধ করে কিভাবে একটি জায়গায় পৌঁছতে হয় সেই আত্মবিশ্বাসটা আমরা অর্জন করতে পারি না। সো that হিরো আলমের কাছে যখনই মানুষ আসে ও খোলা মনে সবাইকে ডেকে নিয়ে তার যা চাওয়া পাওয়া তা পূরণ করতে চায়। কিন্তু আমি দেখেছি অনেকেই তার বুকে আবার ছুরিও মেরে দেয়, কিন্তু এতে হিরো আলমের কিছু আসে যায় না। রাব্বুল আলামিন যাকে ক্ষমতা দেয় দেওয়ার, তাকে কতটুকু আর রক্তাক্ত করতে পারবে মানুষ? সে তো দিয়েই যাবে, কারণ ক্ষমতাটা তো রাব্বুল আলামিনের দেওয়া।
আগে যেভাবে হিরো আলম একটা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল, এখন তাকে মোটে দেখাই যাচ্ছে না। আসলে সে কেন দেখা যাচ্ছে না, আপনার কি মনে হয়?
ওই যে আমি একটু আগে বললাম যে বাঘ শিকার করার আগে দুই পা পিছিয়ে যায়, তারপর শক্তি সঞ্চয় করে ঝাঁপিয়ে পড়ে। আমার মনে হয় হিরো আলম শক্তি সঞ্চয় করছে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে এরপর আসলে খুব ভালোভাবে সে কামব্যাক করতেছে?
ইনশাল্লাহ। আমার এটা দৃঢ় বিশ্বাস আলমের প্রতি যে সে কিছু মানুষকে উত্তর দিবে, রুচির কিছু মানুষ আছে যারা ওই যে জলে আর কি, যে অ্যালার্জি আছে, হিরো আলম অ্যালার্জি, তারা তাদেরকে উত্তর দিবে ভালো কিছু কাজ দিয়ে, পাশাপাশি তার জায়গাটিকেও অন্যভাবে সে মজবুত করবে, অতীতের যত ভুল ভ্রান্তি আছে সেগুলো দূর করে।
ঠিক আছে।